আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে passport সংক্রান্ত কয়েকটি নতুন বিষয় আমরা জানবো যেগুলো নতুন যুক্ত হয়েছে। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সো আপনি যখন পাসপোর্টের মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করছেন বা রিইস্যুর জন্য আবেদন করছেন, অথবা আপনি যদি কারেকশনের জন্য আবেদন করতে চান, তো সেই ক্ষেত্রে এই যে আইডি ডকুমেন্টস যে অপশনটা, এইখানে এই এই আইডেন্টিফিকেশান ইনফরমেশান দিতে হতো। কিন্তু এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে এটা ভেরিফাই করা হয়, মানে আপনি যখনই নাম্বারটা দেবেন, নাম্বারটা দিলে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আপনার সমস্ত ইনফরমেশান এখানে শো করবে। যদি মিসম্যাচ হয়, মানে যদি ম্যাচ না করে, তাহলে সেটা দেখিয়ে দেবে। দেখুন, আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিচ্ছি। এখন আমি যদি মানে দিয়ে দিয়েছি, এবার হচ্ছে যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই দেখুন এটা ভেরিফাই হচ্ছে। এই যে ডেটা ফাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন data found is N I D system. তো আমার জাতীয় পরিচয়পত্রের ইনফরমেশান একদম সুন্দরভাবে এখানে পাওয়া গেছে, যার ফলে যে সবুজ টিক চিহ্ন উঠেছে। হ্যাঁ, যদি আপনারটা না হয় তাহলে এখানে মানে মিসম্যাচ এরকম কিছু একটা দেখাবে যে এটা হয়নি। হ্যাঁ, তো আমরা একটু নিচে আসবো। তো নিচে আসার পরে দেখুন এই যে application ডেটা, তারপর হচ্ছে এনআইডি বা বার্থ সার্টিফিকেট ডেটা, তারপর হচ্ছে প্রিভিয়াস পাসপোর্টের যে ডেটা সেটা। হ্যাঁ, সেটা যদি passport হয় অথবা এমআরপি বা মেশিন রিডেবল passport হয় তাহলে এখানে শো করবে। আপনি যখন ইনফরমেশানগুলো দেবেন এখানে শো করবে, আর এনআইডি কার্ডের তথ্য এখানে শো করবে, এবং application যে ডেটাগুলো, এখন যে ডেটাগুলো দিচ্ছেন সেগুলো এখানে শো করবে। আমাদের প্রিভিয়াস পাসপোর্টের ইনফরমেশান দিয়ে তারপরে পরবর্তী স্টেপে যেতে হতো পূর্বে, আগে। এখন কিন্তু সেরকমটা নাই। এখন হচ্ছে আপনি passport নাম্বার দেবেন, ওইটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে ওই জাতীয় পরিচয়পত্রের যে ইনফরমেশান দিলাম সেরকমভাবেই। তো আপনি আপনার যে পাসপোর্টটা সেটাকে সিলেক্ট করুন। আমার এমআরপি passport সেটাকে সিলেক্ট করে দিলাম। এবার রিজনটাকে দিতে হবে যে আমি কারণ দর্শাতে হবে যে আমি কোনটায়, যে কনভার্সন টু ই passport. তারপর হচ্ছে প্রিভিয়াস যে passport নাম্বার সেটা দিব। আমার প্রিভিয়াস passport নাম্বার দিয়ে দিয়েছি। এবার যে কোনো একটা জায়গায় ক্লিক করব। দেখুন এটা কিন্তু এই যে প্রিভিয়াস passport ফাউন্ড, এটা পাওয়া গেছে। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয়, যদি অক্ষরে ভুল হয়, passport নাম্বার দিতে হয়তো ভুল করেছেন অথবা কোনো সমস্যা রয়েছে, তো সেই ক্ষেত্রে এখানে মিসম্যাচ দেখাবে অথবা হয়নি এরকম কিছু একটা দেখাবে। নিচে আসার পরে আমার passport ইস্যু ডেট এবং এক্সপায়ারেশন ডেট সব কিন্তু এখানে শো করবে, অটোমেটিক পূরণ হয়ে যাবে। এটা আপনাকে পূরণ করতে হবে না, ইনফরমেশন ঠিক থাকলে এটা কিছুই করতে হবে না। এখানে এই যে প্রিভিয়াস passport দেখুন, এখানে প্রিভিয়াস পাসপোর্টের ইনফরমেশন নিচে কিন্তু দেখাবে, একদম ডিটেলে দেখাবে। তো দর্শক, ডেলিভারি অপশনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি অপশন, আগে কিন্তু এখানে দুটি অপশন ছিল। যদিও এই যে সুপার এক্সপ্রেস ডেলিভারির যে অপশনটা, এটা কিন্তু বেশ কিছুদিনই এখানে ইনক্লুড করা হয়েছে। তো যেহেতু আমি কোনো ভিডিওতে বলতে পারিনি, তো আজকের এই ভিডিওতে এটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা রিইস্যু বা সংশোধন করতে যাচ্ছেন, আপনি দুই দিনেও যদি passport চান, এমার্জেন্সি passport ও যদি চান, মানে সুপার সুপার এক্সপ্রেস যেটা দুই তিন দিনের মধ্যে পাওয়া যায়, আপনি চাইলে এটা নিতে পারবেন। আর যেহেতু এখন পুলিশ ভেরিফিকেশানের যে বিষয়টা এটাকে তুলে দেওয়া হচ্ছে বা হয়েছে, তো সেই ক্ষেত্রে এটা খুব একটা কঠিন কোনো কিছু হবে না। যদি রেগুলার হয় তাহলে বাইশ দিনে পাচ্ছেন, চব্বিশ দিনে। যদি এক্সপ্রেস হয় তাহলে সাত দিনের কথা এখানে রয়েছে, কিন্তু আপনি আট থেকে দশ দিনের মধ্যে পাবেন। আর সুপার এক্সপ্রেস যদি হয় তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি passport টা হাতে পাচ্ছেন।